আইপিএল নয়, মুস্তাফিজের কাছে দেশ সবার আগে, দেশের হয়ে খেলতে পারা ফিজের কাছে ভাগ্যের ব্যাপার। আইপিএল থেকে ফিরে ম্যাচ সেরা mustafiz একই বললেন। চলমান আইপিএলে বল হাতে দুর্দান্ত ফর্মে ছিলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের হয়ে এবারের আসরে নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করেন টাইগার এই পেসার। জাতীয় দলে খেলা থাকায় আসরে মাঝপথেই টুর্নামেন্ট ছেড়েছেন তিনি। এবার আইপিএল থেকে ফিরে গতকাল প্রথমবার বাংলাদেশের জার্সিতে মাঠে নেমেছিলেন mustafiz, আর মাঠে নেমে দলের জয়ে বড় অবদান রেখে হয়েছেন ম্যাচের সেরা খেলোয়াড়। জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে চার ওভার বোলিং করে চব্বিশটি বলের মধ্যে দিয়েছেন পনেরোটি ডট বল, এমনকি ডটের সঙ্গে নিয়েছেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট, আর পাঁচের কম ইকোনমিতে দিয়েছেন মাত্র উনিশ রান। এমন পারফরমেন্সের পর ম্যাচ শেষে ব্রডকাস্টার চ্যানেলকে mustafiz জানান, আমি সবসময় দেশের জন্য ভালো খেলতে চেয়েছি। আমি যেখানেই খেলি, সেটা ফ্র্যাঞ্চাইজি cricket হোক কিংবা জাতীয় দল, আমার লক্ষ্য ভালো cricket খেলা। দলকে জেতাতে পারলে অনেক ভালো লাগে। দেশের হয়ে খেলতে পারাটা ভাগ্যের ব্যাপার, জাতীয় দল সবার আগে।